হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি পূজা আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখতে পেলে আমরা রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে যাচ্ছি আমরা ঘুরতে। তো কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, যাচ্ছি আমরা মিরিকে ঘুরতে। তো আমাদের শিলিগুড়ি থেকে খুব কাছেই মিরিক, তোমাদের ধরো ওই এক ঘন্টার মতো লাগে যেতে। তো ওই যে আমরা গাড়ি বুক করে নিয়েছি আর দেখো আমরা ঘুরতেও যাচ্ছি মিরিকে। তো চলো ভিডিওটা কেমন লাগলো, আশা করি আশা করছি অনেক ভালো লাগবে ভিডিওটা, তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। তো দেখো এই যে পাহাড়ে আমরা অলরেডি উঠে গেছি আর এই যে চা বাগান, দেখো এই যে কত বাদর বসে আছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। চলো দেখতে থাকো ভিডিওটা, এনজয় করো, সঙ্গে আমিও এনজয় করি। চলো দেখতে থাকো। তো এই যে দেখো আমরা আস্তে আস্তে কিন্তু পাহাড়ের উপরে উঠে যাচ্ছি। তো হঠাৎ করে আমাদের এই প্রোগ্রামটা হয়েছিল কালকে রাতে, তো যার জন্য তোমাদেরকে আগে থেকে জানাতে পারিনি। তো হঠাৎ করে প্রোগ্রাম হলো, তোমার দাদাভাই বললো যে চলো বোনু যখন এসছে চলো একবার কোথাও থেকে ঘুরে আসি। তো আমি বললাম চলো মিরিকে তো যাওয়া হয়নি, আমি দেখিনি মিরিকে, তো বাবান হওয়ার পর সেরকম কোথাও যাওয়া হয়নি বাইরে। তো বললাম চলো মিরিক থেকে ঘুরে আসি। আর এখানে এসে দেখছি প্রচণ্ড ঠান্ডা আর প্রচুর লোকজন, মানে সানডে ছিল তো, সানডে মানেই আমাদের শিলিগুড়িতে সবাই ঘুরতে যাবে কোথাও না কোথাও। তো দেখছি মিরিকে এসে প্রচণ্ড ভিড়। তো আমার তো ভীষণ মজা লাগছে, ফার্স্ট টাইম আমি মিরিকে এলাম, তো আমার ভীষণ মজা লেগেছে। তো চলো পেটে তো কিছু দিতে হবে, খাওয়া দাওয়া করবো একটু, মানে সকালবেলা এসেছি চা বিস্কিট খেয়ে এসেছি বাড়ি থেকে, খাওয়া দাওয়া কিছু করিনি। তো এখানে হোটেলে একটা ঢুকলাম, তো চলো কি খাওয়া যায়, তোমার দাদাভাই অর্ডার দেবে।
হাই বলে দাও, বলো হাই।
তো চলো এখানে দেখো তোমার দাদাভাই ওয়াই ওয়াই আর মোমো অর্ডার দিয়েছে।
দেখতে থাকো ভিডিওটা।
তো চলো আমরা তিনজনে মিলে খেয়ে নেই, আর বাবানকে তো খাইয়ে নিয়ে এসেছি। তো এখানে এসে বাবানকে আগে ফুলাতা জামা প্যান্টটা পরিয়ে দিয়েছি, কারণ বাড়ি থেকে আমি নিয়ে এসেছি ফুলাতা জামা প্যান্ট, এর আগের বার যেহেতু নিয়ে যাওয়া হয়নি সেই জন্য এবার ভেবে নিয়েছি পাহাড়ে গেলেই ওর জন্য ঠান্ডার জামা কাপড় নিয়ে যাবো। তো ওকে পরিয়ে দিয়েছি, এসেই দেখছি প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এরপর আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, আর ভীষণ টেস্টি ছিল ওয়াও ওয়াওটা। তো চলো এবার আমরা ঘুরতে বেরোবো।
ঠান্ডা
চলো বাবু, ঠান্ডা লাগতেছে কিন্তু।
দাও আমার একটু তোলো, আমাকে একটা চশমা দে বাবা, একটা চশমা পরে তুলি। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা মিরিকে এসেছি। তো খুব সুন্দর জায়গাটা, এই যে দেখতে পাচ্ছ গাছগুলো ভীষণই সুন্দর। তো চলো তোমরা তো পুরো ব্লগটা দেখতেই পাবে, দারুণ দারুণ।
Just wow guys, just wow.
আর এই যে দেখো তোমাদের দাদা ভাই ওই যে নিচে নেমে গেছে বাবানকে নিয়ে, এই দেখো। তো চলো
সামনে থাক, এরকম করে বুকের কাছে, হ্যাঁ এইভাবে হাত
সামনে সামনে দিকে সামনে
সামনে সামনে।
দেখি।
নাও, ঘাড়ে সামনে দিক দিয়ে।
এরপরে আস্তে আস্তে যেখানে যাবি একবারে সাথে করে ঠান্ডা জামা কাপড় নিয়ে আসবি। ঘোর, এটা বড় ব্লগ হচ্ছে, ঘোর। আরে ঘোর রে, বল আমরা এখন যাচ্ছি।
একটা কিছু হয়নি। ওয়াও গাইস অসাধারণ। চলো তোমাদেরকে সামনে আরো নিয়ে যাই, পেছনে ঘোড়া আছে।
শর্ট।
তো ওই যে তোমাদেরকে বললাম ঠান্ডা লাগছিলো, বাবানের জন্য ঠান্ডা জামা কাপড় নিয়ে এসেছি। বাট এখানে এসে দেখছি মানে কানেও ভীষণ ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। তো বাবানের জন্য এই যে আবার টুপি কিনেছি। তো বাবানকে টুপি কিনে টুপি পরিয়ে দিয়েছি।
বাবা মুখটা ঠিক করো, মুখটা ঠিক করো।
আর ওকে জিজ্ঞেস করছি বাবান চলো বাড়িতে, বাড়ি যাবো এখন। তো বাবান বলছে বাড়িতে যাবো না, ঠান্ডা ঠান্ডা কমে গেছে আর বাড়িতে যাবো না। এদিকে দেখো তোমার দাদাভাই ফুল নিয়ে এসে আমার মাথায় গুঁজে দিচ্ছে।
বাবা
তো ভীষণই মজা করেছি আমরা এই দিনটাতে, ভীষণ মজা করেছি। চাইলে তোমরাও আসতে পারো, মজা করতে পারো এইভাবে। মানে শিলিগুড়ি থেকে তো খুবই কাছে, আর যারা দূরে থাকো বাইরে থাকো তারাও আসতে পারো। ভীষণ মজা করেছি। আমি তো ফার্স্ট টাইম এলাম মিরিকে, জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ তোমাদেরকে বলছি ভিডিওতে।
ইয়ে
আর এখানে দেখো I love Mirik. তো এখানে এসে আমরা কিছু ছবি তুলছি, ভিডিও করছি।
একটা সেলফি
তো দেখো ভীষণ মজা করেছি, ভীষণ। তো বাবানের জন্য খাবার নিয়ে এসেছি, বাবানকে আর খাওয়াবো না, কারণ এর আগের বার যখন পাহাড়ে গেছিলাম পয়লা বৈশাখে, তো তখন বাবান বমি করেছিল।
আমি মনে করি চশমাটা আনছিলাম, দেখ।
তো সেই জন্য বললাম এখন আর মানে খাইয়ে কোনো কাজ নেই, উল্টে আরও বমি করবে, যার জন্য আমরা পরে খাওয়াবো ওকে।
চশমা তো নিবেই, ফুলগুলো খুব সুন্দর। হ্যালো গাইস, প্রচন্ড হাঁপিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে। আর পেছনে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, অপূর্ব।
এই যে সামনে এটা বুদ্ধ মন্দির, দেখতে পাচ্ছ? হ্যাঁ,
কেন
জাস্ট লাইক এ ওয়াও।
ওয়াও দারুণ।
এই এখানে দাদা ভাইয়ের ফোনে যখন স্লো মোশনে ভিডিও হয়, ওইখানটাতে কিন্তু ছিল টাকা।
ওই দেখো কত মাম, এই দেখো মাম, এই দেখো মাম, খাবার দিলে উঠে আসতো।
এই দেখো মা, হুম, ওই খাবার দিই, ওই দেখো খাবার, ওই দেখো, এই দেখো, এই দেখো মাম খাবে। এই দেখো হা করছে কি। ওই ওগুলো দৌড়াচ্ছে। বেচারাগুলো মুখ তুলে মুখ তুলে বসে আছে।
না রে, তো কানগুলো কিছু হয়নি রে। গাড়ি যাচ্ছি এরকম বেশি কানগুলো
গাড়িতে থাকলেই হয়, আসে না।
যে সামনে থাকুক সে ভালো করে।
লম্বা করে, লম্বা করে। হুম হুম, ফটো ফটো বন্ধ করো, বন্ধ করো।
এখানে থাকবো না এদিকে?
হুম, কেন কেন?
থাকবো মানে একদিন।
তো ফাইনালি আমরা ঘোরাঘুরি করে বাড়িতে চলে এসেছি। আর আমরা ওই লেকে তোমাদের বোর্ডিং করে না, ওই ওগুলোতে আমরা উঠিনি, ভয় লাগে বাবানকে নিয়ে, তো সেই জন্য আমরা ওটাতে উঠিনি। চারিদিকটা বেশ ঘুরে টুরে ছবি টবি তুলে ভিডিও ফিডিও করে আমরা বাড়ি চলে এসেছি ভালোভাবে। আর এসে বাবানকে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।